নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। এবারের পঞ্চায়েত নির্বাচনে নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন জীবনগ্রাম জিপির 7 নং গ্রুপ সদস্য পদে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন গৌরী সূত্রধর। এদিকে সোমবার পূর্ব দেবীপুরে আয়োজিত এক সভায় নবনির্বাচিত গ্রুপ সদস্য গৌরী সূত্রধরকে ফুলের মালা দিয়ে জাকালু সংবর্ধনা দেন তার সমর্থকেরা। ভোটে নির্বাচিত করার জন্য এদিন ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন গৌরী সূত্রধর।
जिंदाबाद! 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 हम तुम्हारा साथ हैं।
আমার নাম গৌরী সূত্রধর।
ইলেকশন খেলছেন?
হ্যাঁ, খেলছি।
কোন পদে?
এই জিপি গ্রুপ সদস্য পদে।
কোন জিপি?
জীবনগ্রাম জিপি।
কত নম্বর গ্রুপ?
7 নম্বর।
তো কিরম লাগছে?
খুবই ভালো লাগছে, আমি খুবই প্রাউড ফিল করছি। আমাদের গ্রামের যে জনগণ আমাকে একজন যোগ্য ব্যক্তি মনে করে যে আমাকে ভোট দিয়েছেন, সবার কাছে আমি বিনম্র অনুরোধ রাখছি যে আমাকে যোগ্যতা ব্যক্তি মনে করেছেন, অথচ যে আমাকে চয়ন করেছেন, এর জন্য সবাইকে আমার অন্তঃস্থল থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং মায়েরা, মাতৃবর্গ এবং পিতৃবর্গ আছে, ওদেরকে আমি অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি।
তো কি কি কাজ করবেন?
আমি মানে প্রথমে আমার জিপি, আমার গ্রুপ যে ওয়ার্ডটা আছে, এই ওয়ার্ডটা অনেক পিছপড়া ওয়ার্ড রয়েছে জীবনগ্রাম জিপির মধ্যে। বিগত 5 বছরের মধ্যে কোনো এই ধরনের ডেভেলপমেন্ট কাজ হয়নি। আর বিগত যে চারবারের মেম্বাররা হয়েছে, আমি দলে তো বারবার প্রস্তাব করেছিলাম, এবার একটা সুবর্ণ সুযোগ দিয়েছেন হেমন্ত বিশ্ব শর্মাকে আমি প্রথম কৃতজ্ঞ জানাই। প্লাস আমি এই গ্রামের ডেভেলপমেন্ট যেগুলো পিছ পড়ে রয়েছে, এই কাজগুলোকে আমার গ্রামের উন্নয়ন পথে নিয়ে চলার চেষ্টা চালাবো। আর যতই পারি আমার জীবন এবং আমার মন প্রাণ দিয়ে আমি এই গ্রামের উন্নয়নের জন্য মানে কাজ চালিয়ে যাব।
আচ্ছা, আপনি কত ভোট পেলেন?
আমি 235 ভোট।
তো কত ভোটের ডিফারেন্স?
101 ভোটে ডিফারেন্স।
এদিকে জীবনগ্রাম জিপির সভানেত্রী পদের জন্য গ্রুপ সদস্য ও জনগণের পক্ষ থেকে যদি প্রস্তাব আসে, এ নিয়ে গৌরী সূত্রধরকে এদিন প্রশ্ন করা হলে তিনি বলেন, এ ধরনের প্রস্তাব আসলে তিনি শ্রদ্ধা ভক্তি সহকারে এ প্রস্তাব গ্রহণ করবেন। এদিন গৌরী সূত্রধরের সমর্থকেরাও বলেন, গ্রুপ সদস্য ও জনগণের পক্ষ থেকে যদি জিপি সভানেত্রী পদের প্রস্তাব আসে, তবে তারা অত্যন্ত কৃতজ্ঞ হবেন এবং গৌরী সূত্রধরের এ প্রস্তাব গ্রহণ করা উচিত। এদিনের অনুষ্ঠানের কিছু মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
জিপির গ্রুপ সদস্য পদে নির্বাচিত হয়েছেন, তো জিপি সভানেত্রী হিসাবে যদি প্রস্তাব আসে, তা আপনি কি করবেন?
আমি এটা মানে জিপি যদি সমর্থন আসে, আমি 100 বার এগিয়ে যাব। আর যদি আমার যে গ্রুপ প্রয়োজন আছে, গ্রুপ মেম্বাররা আমাকে সমর্থন করেন, 100 বার আমি এটা মানে সমর্থনে থাকব আর কাজ চালিয়ে যাব। আর আমার ইচ্ছে মানে এরকম যদি জনগণে আমাকে চয়ন করে, তাহলে তো জনগণের কাছে আমি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করব।
তো জিপির নামটা কি আবার বলুন?
জীবনগ্রাম জিপি।
জিপির জনসাধারণের কীরকম আপনার সঙ্গে সম্পর্ক?
খুব ভালো, খুবই ভালো। 30-35 বছর ধরে আমি দলের কাজ করে যাচ্ছি। অথচ বিভিন্ন সামাজিক সংস্থাতেও কাজ করছি।
কোন দলের?
আমি বিজেপি দলের কাজ করছি। অ্যাক্টিভ ওয়ার্কারশিপও আছে আমার অনেক। নরসিংপুর ব্লকের আন্ডারে পড়ে এই জিপিটা।
তো জনগণ থেকে বা গ্রুপ মেম্বার থেকে প্রস্তাব যদি আসে, তো জিপি সভানেত্রী হিসেবে আপনি প্রস্তুত থাকবেন?
হ্যাঁ। হ্যাঁ, 100% প্রস্তুত থাকবো। জনগণ যদি আমাকে চয়ন করে, চুজ করে, আমি এটাতেও মানে প্রস্তুত নিতে রাজি আছি, ইচ্ছুক আছি।
গৌরী সূত্র যে জয়লাভ করেছেন, আপনাদের কিরকম লাগছে?
আমরা তো খুব ভালোই লাগছে। এবং আমাদের কিছু পাই না, অন্য মেম্বার আছে, তারা তো কিছুই দেয় না আমাদেরকে। ওখান দিদি আমরা তানরে দাঁড়া করিয়ে আমরা জিতিয়েছি, এরপরে আগে দিয়েও জিততে চাই। ধন্যবাদ।
এখন যদি উনি জিপি সভানেত্রী, মানে পঞ্চায়েত হিসাবে, ওনাকে কি আপনারা সমর্থন করবেন?
হ্যাঁ, হ্যাঁ, 100 বার, 100 বার।
আপনাদের জিপির বিভিন্ন গ্রাম আছে, ওরা কি সমর্থন করছে?
হ্যাঁ, করবে, করবে।
করবে?
করবে, করবে।
কিরকম গৌরী সূত্রধর?
খুব ভালো। তাই তো দেশের জন্য খুব ভালো কাজ করে, তাই আমাদের গৌরীদিকে আমরা চয়েস করেছি। আর জীবনে আর আগে থেকে উন্নতি হোক, আমরা সবই চাই।
সূত্রধরে আপনারা কিতা ভোট দিছুন নি?
ওই, দিছি তো আমরা ভোট দিয়া জয়যুক্ত করছি।
মানুষ কিরকম?
মানুষ তো খুব ভালো। আমরা সবে যোগদান করিয়া কেউ কইছে গৌরীর এইবার মানে দাঁড়া করলে আমরা সবার সুবিধা হইব। লাগি আমরা গৌরীরে উপস্থিত করছি।
এখন তাইন জিতছইন গ্রুপ সদস্য হিসাবে, যদি জিপি সভানেত্রী বা পঞ্চায়েত হিসাবে তানরে এরকম কিরকম সাড়া পাওয়া যাইব?
ভালো হইব, তানে মানে পঞ্চায়েত বানাইলে আমরা খুব ভালো হইব।
জিপির বিভিন্ন গ্রামের মানুষ সাপোর্ট করবো?
ওই, করবো তো, আশা আছে।
করবো?
আমরা সবাই উন্নয়ন হইব।
নির্বাচিত হয়েছেন গৌরী সূত্রধর, এ সম্পর্কে কিছু বলুন।
আমি আর কি বলবো, বিগত কয়েক বছর ধরে আমাদের গ্রামে আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয় অনেক কাজ করে গেছে এবং বিজেপি জেলা পরিষদও কাজ করে গেছেন, আঞ্চলিক পঞ্চায়েতও কাজ করে গেছেন এবং মেম্বারও কাজ করে গেছেন প্রাক্তন। বর্তমানে আমার ছোট বোন গৌরী সূত্রধর দাঁড়িয়েছে শুধু দেশের স্বার্থে, আমাদের গ্রামে মানে এমন কোনো উন্নয়নের কাজ হচ্ছে না, যেগুলো কাজ হতে যাচ্ছে, এই কয়েকজন মাফিয়ারা এসে আমাদের দলকে ধূলিসাৎ করে নিচ্ছে। তাই আমার বোন যখন দাঁড়িয়েছে, আমি আশা রাখি আমার বোন যেভাবে দাঁড়িয়েছে, যেভাবে কথা বলিয়েছে, আশা রাখি সে মানুষের জন্য, জীবনগ্রাম জিপির জন্য এবং জনসাধারণের জন্য সে ভালো কাজ করবে। এবং আরও যে যারা আমাদের বোনকে সমর্থন জানিয়েছেন, তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ আমি দিচ্ছি। এটাই আমার বক্তব্য।
সভানেত্রী নির্বাচিত করা হয়, কিরকম হবে, এটা সম্পর্কে কিছু বলুন।
দেখুন দাদা, এটা তো আমাদের বলার কিছু নয়। বিগত 5 বছর থেকে যিনি ছিলেন, আমি আমাদের পাড়ার মানুষকে বা আমাদের গ্রামের মানুষকে এটাই বলতে চেয়েছি, তোমরা তো পার্থক্য তখনই বুঝবে না। এবার আমাদের 10 বছর থেকে একজন ছিলেন, নাম বলতে চাইনি, তো উনি কি করেছিলেন আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য, আমাদের, হ্যাঁ, তো এটা তো পার্থক্য তখনই হবে না যে উনি ছিলেন, উনি কি করেছেন, আর গৌরী সূত্রধর এখন হয়ে কি করেছেন, ওটাই প্রশ্ন। তবে আমরা আমাদের যত অবগত আছি যে গৌরী সূত্রধর নিশ্চয়ই ভালোই করবে, কেননা আপনারা সাংবাদিক ভাইরা এসেছেন, হ্যাঁ, দেখুন তো এরকম ঘর কাদের আছে আজকালকার যুগে? আজ থেকে দাদা কি বলবো, 16 বছর আগে আমাদের ঘরে কংগ্রেস প্রতিনিধিরা এসেছিলেন, তখন বলেছেন আমি ড্রাইভার, তাহলে দাদা আমাকে একটু পিছনে যেতে হবে, তাই আমি একটু মানে লম্বা লম্বা করছি। দেখুন, আমার যে গৌরী সূত্রধর এখন বর্তমান যিনি মেম্বার হয়েছেন, তো আগে ছিলেন আমাদের একজন, নাম বলবো কি? আপনারা যদি বলুন, বলে দেবো।
বলুন, বলুন।
খগেন্দ্র রায় ছিলেন। তো উনি বিগত 10 বছর কি করেছেন আর গৌরী সূত্রধর এই 5 বছর কি করবেন, ঠিক আছে, ওইটাই উপস্থাপন করবো আপনাদের সামনে। এখন তো আমি কিছু বলতে পারবো না, আমরা জাস্ট দেখেছি উনি করতে পারবেন বলে ব্যক্তিগত হিসাবে আমরা ভেবেছি যে খগেন রায় ছিলেন, ওনার থেকে আশা করি গৌরী সূত্রধর ভালো কাজ করবেন, এটা আমরা আশা নিয়ে ওনাকে ভোট দিয়েছি, তাই তো? তবে এটার পার্থক্য তখনই আসবে 5 বছর পরে, ঠিক আছে না? তো করুক না, আপনারা সেবায় নিয়োজিত করেছেন, আপনারা সবার আশীর্বাদ নিয়ে ও জিতেছে, এবার 5 বছর করে দেখুক, তারপরে না পার্থক্য বুঝতে পারবেন না দাদা? সেটা তো বলবো, আমরা তো এটা তো ফুল অ্যান্ড ফাইনাল বলতে পারবো না যে খগেন্দ্র এই করেছে আর গৌরী এই করবে, এটা কাজের মাধ্যমে ওনার পরিচয় হবে, তাই তো? তো এটাই আপনাদের কাছে বক্তব্য।
জিপি সভানেত্রী হিসাবে কিরকম গ্রহণযোগ্যতা ওনার?
ও দাদা, কি বলবো দাদা, এটা আমি তো বললে হবে না, আমি একজন হয়তো। আপনারা জিজ্ঞেস করে দেখুন, আমাদের গ্রামের এই মা বোনরা আছেন, আমাদের দাদাভাইরা, জ্যেষ্ঠ ভাইরা আছেন, ওদেরকে জিজ্ঞেস করবেন। ও অনেক সামাজিক যে কোনো বিষয়ে ও একটা সহযোগিতা করেছে, সহায়তা করেছে। ও একটা বর্তমানেও আমাদের মহিলা সমিতির একটা সেক্রেটারি পদে আছে। বিভিন্ন ধরনের সমস্যা থাকে, মেয়ে ছেলে নিয়ে, সংসার সাংসারিক নিয়ে, স্বামী স্ত্রীর মধ্যে অনেক গণ্ডগোল লেগে থাকে, ওইগুলো ও সমাধান করেছে। হ্যাঁ, আর আশা করি গৌরী সূত্রধর, হ্যাঁ, আমি যদি বলি দাদা ওইটা করে দেবে গৌরী সূত্রধর, ওইটা নয়, এটা কাজের মাধ্যমে ওনার পরিচয় প্রকাশ পাবে দাদা, তাই তো? আর ওরা যে রয়েছেন আমার মা বোনরা, দিদি, জ্যেষ্ঠ মায়েরা, সবাই এটা অনুধাবন করবে তখনই যখন 5 বছর বিগত হয়ে যাবে। আশা করি গৌরী সূত্রধর যে আছে না, আপনারা সাংবাদিক ভাইরা এসেছেন, আপনাদের কোনো আমরা ওয়েলকাম জানাতে পারছি না, কিন্তু আশা করি 2 বছর পরে আসে দেখবেন এই যে ঘর, এই যে পরিস্থিতি, এভাবেই থাকবে। আর সমাজের উন্নয়নের জন্য ও ঝাঁপিয়ে পড়বে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তাই বলে ওনাকে আমরা ভোট দিয়েছি। এখন দেখি কি হয়, এটা তো ইন ফিউচার বলতে পারছি না। তাই বলে আমার বক্তব্য শেষ করি।
দিদি, এই গৌরী সূত্রধর যে তান কিতা পঞ্চায়েত হইলে, জিপি সভানেত্রী হইলে আপনার কিরম লাগবো?
আমরা সাপোর্ট আছে।
এই গ্রামে, এই জিপিতে, জিপির জনগণ কি সাপোর্ট করবেন?
হ্যাঁ।
সাপোর্ট করবেন?
হ্যাঁ, হ্যাঁ। আমি শিলা বর্মন। আমি গৌরীকে অনেকদিন, অনেকদিন থেকে ভাবছিলাম যে এই রাজনীতিতে যদি হে যদি থাকে, আমাদের যদি এই পঞ্চায়েত বা মেম্বার হয়, অনেক কাজ হবে। অনেক থেকে ভাবছিলাম, কিন্তু এই কাজ সম্পূর্ণ হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
গ্রুপ সদস্য নির্বাচিত হয়েছে, এখন যদি জিপি সভানেত্রী হিসাবে যদি প্রস্তাব আসে, হ্যাঁ, তো কিরম হবে?
ভালো হবে। আমি সাপোর্ট আছি, আমরা সবাই সাপোর্ট আছি। আমাদের গ্রামের অনেকে সাপোর্ট করছে গৌরীকে, ভালোবাসে তাকে। মেয়েটি ভদ্রমহিলা, কাজ করবে আমাদের সমাজের, তাই খুব আশা আছে আমাদের। এর জন্য আমি অনেক মানে, অনেক মানে ভালোবাসি এই গৌরী সূত্রধরকে। আমরা অনেক দিন, অনেক দিন ভেবেছিলাম আমরা যে গৌরী সূত্রধর যদি আমাদের যদি এই, বা আমাদের এই গ্রামের যদি বা আমাদের এই পঞ্চায়েত ইলেকশনে যদি গৌরী সূত্রধর যদি কোনো ইয়ে হয়, পঞ্চায়েত বা মেম্বার হয়, উনি কাজ করবে।
एक ही आवाज, घर घर में एक ही आवाज, घर घर में एक ही आवाज, घर घर में एक ही आवाज।
घर घर में एक ही आवाज।
वंदे मातरम। भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय। गौरी जी जिंदाबाद। गौरी जी जिंदाबाद। गौरी जी जिंदाबाद। गौरी जी जिंदाबाद। आगे बढ़ो। गौरी जी आगे बढ़ो। हम तुम्हारा साथ हैं। हम तुम्हारा साथ हैं। हम तुम्हारा साथ हैं। घर घर में एक ही आवाज। घर घर में एक ही आवाज। घर घर में एक ही आवाज। वंदे।
वंदे। वंदे।